আমার এখানে ইনকাম নাই, আমার নিজের গাইড দিয়ে টাকা পয়সা যায় উল্টা।
ইনকাম ভালো হইবে না না হইবে হে ব্যবস্থা আমি করব।
হ্যাঁ কেমনে?
মাজারে তুই আর আমি মিলিয়া মাদকের ব্যবসা শুরু করব। পীরের ভক্ত গোদারে সিদ্ধি গাজা হিরোইন ফেন্সিডিল আরো কত কি বেচমু, আরো কত কি।
সম্মানিত ভক্তবৃন্দ, আপনাদের জন্য একটা সুখবর আছে। আমাদের যে এই পীর সাহেব, সেই বাবার বংশধর আজ আমাদের মধ্যে হাজির নাজির। মারহাবা। উনি জানতে পেরেছেন বাবা এখানে শুয়ে আছে, সেটা জানতে পেরেই উনি আমাদের এখানে তশরিফ রেখেছে। মারহাবা। পীর সাহেবের যে ছেলে থাকবে সে হইবে পীরজাদা, তাহার যে নাতি থাকবে সে হবে শাহজাদা।
ও বাবা, হেলে বাবার যে পাগলা ভক্ত আছে, হাঙ্গা দিন মাজারে প্যাক খাই, লাল সালু পিনতে থাই, হ্যাঁ গো কি কইবেন?
হারামজাদা,
হ্যাঁ গো,
হারামজাদা আমরা।
এরা কি কইলেন? এটারে এখন কি করবেন, ম্যানেজ করবেন কেমনে করেন?
হারামজাদা, দুনিয়ার যত হারামজাদা আছে এগোরে দমন করবে এরা।